এই কোমর ব্যথা হলে আমি বলি L4 level, L4 level supply to the flexor muscle of the hip, অর্থাৎ যে মাসেল পাকে এরকম টানে একে সোয়াস বলি, আবার পা এরকম উঠায় আমরা বলি ডোরসিফ্লেকশন, পা উপরের দিকে উঠায়।
হুম হুম হুম।
এই দুটোকে আমরা সঙ্গে সঙ্গে টেস্ট করে ফেলি, পা উঠিয়ে দেখি, এটা টেনে দেখি এবং দেখি যে এটা উইক।
আচ্ছা।
তো সুতরাং এই উইক মাসেলকে আমার স্ট্রং করতে হবে। পেলভিক ফ্লোর মাসেল আমরা টেস্ট করে দেখি উইক, পেলভিক ফ্লোর মাসেল আমরা টেস্ট করি এবং সেটাকে স্ট্রং করি। বিশেষ করে যারা লং টাইম বসে কাজ করে তার এই পেলভিক ফ্লোর মাসেল উইক হয়।
হুম হুম। উইক হয়ে যায়। আচ্ছা।
মায়েদের, বিশেষ করে যে মায়ের বাচ্চা হয়েছে তার পেলভিক ফ্লোর মাসেল উইক হবেই।
হুম
তো সেজন্যে আমি মনে করি এই টেস্টগুলো করে একদম পুঙ্খানুপুঙ্খানু বের করে ফেলতে হবে যে আপনার আসলে কোন জায়গা থেকে কষ্ট আসছে এবং সেই কষ্টটা কি, সেই কষ্ট বের করে অ্যাকর্ডিংলি মাসেলকে যদি আমরা স্ট্রং করি, আমরা যদি সঠিক এক্সারসাইজ করি।
হুম
এখানে অবশ্য একটা জার্নালে, স্পাইন জার্নালে বলছে,
হুম।
2015 সালে স্পাইন জার্নালে বলছে শুধু এক্সারসাইজ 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 নয়, আমরা বলি এক্সারসাইজ করেন করেন।
আচ্ছা। হুম, একদমই।